আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা থ্রি পিসের ভিডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতির ব্লক প্রিন্টের থ্রি পিস। এটা এই যে সামনে ডলার বসানো এবং সুন্দর একটা প্রিন্ট দেওয়া গলার, এবং নিচে প্রিন্ট দেওয়া এবং ডলার বসানো। তো এটা হচ্ছে ব্লক প্রিন্ট, 100% সুতির হবে, খুবই সফট, আরামদায়ক। এই গরমে পরার জন্য কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, এটা পিছন সাইড, পিছন সাইডের নিচে ডিজাইনটা সুন্দর, উপরে কিন্তু সবকিছু সারা গায়ে একই রকম ডিজাইন, সামনেও এরকমই ডিজাইন ছিল। আর সাথে যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা কিন্তু 5 হাত ওড়না, অনেক বড়। ওড়নার সাইডে হচ্ছে টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু স্কাই ব্লু কালার, লাইটের কারণে অনেক সময় কালারটা একটু লাইট বা ডিপ দেখা যায়, তো এটা একটু মাথায় রাখবেন।
ব্যাকগ্রাউন্ডে অযাচিত শব্দের জন্য খুবই দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এটা আমি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, আসলে মার্কেটে এই প্রাইসে পাবেন না। আমার প্রাইসটা হচ্ছে 650 টাকা, 650 টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 150 টাকা। তো কোনো অগ্রিম পেমেন্টের প্রয়োজন নাই, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ করলে আমি আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, আপনি ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। টোটাল 3টা কালার আছে, তো তার যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিন। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা কিন্তু অনেক চয়েসফুল, অনেক সুন্দর, যে কারো গায়ে এটা ভালো মানাবে। ওড়নাটা আগের মতো অনেক বড়, 5 হাতের ওড়না। এটা বেসিক্যালি দেখা যায় অনেকে মাপে 5 হাত, 5 হাত দেখা যায় যে এটা মূল যে প্রিন্ট করা হয় যখন, মূল সাদা কাপড়টা কিন্তু 5 হাতই থাকে, তারপরে প্রিন্ট করার পরে দেখা যায় যে হালকা একটু কমে যায় 5 ইঞ্চি 6 ইঞ্চি, সেক্ষেত্রে এটা টলারেন্স করবেন। স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে এবং প্যান্টের কালার কাপড়টা সুন্দর। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এই তিনটাই কালার আছে, যাদের যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। আমি আবার বলছি, প্রাইসটা হচ্ছে 650 এবং সারা বাংলাদেশে ডেলিভারি 150। ধন্যবাদ সবাইকে।